কথায় ব্যতিহার বহুব্রীহি সমাসটা আসলে কি? এই ব্যতিহার বহুব্রীহি সমাসটা কিন্তু পরীক্ষায় আসে, অনেকবার আসে বা অনেকবার এসেছে তোমাদের। এক কথায় অনেকবার আসছে, অনেকবারে এসেছে। এক কথায় পূর্বপদে আ এবং পরপদে ই যোগ হয়ে যে সমাসটি হয় তখন তাকে বলা হয় ব্যতিহার বহুব্রীহি সমাস, ঠিক আছে? কানা কানে, কানে কানে যে মিলন। এক কথায় এই ব্যতিহার বহুব্রীহি সমাসের মধ্যে একটা সংক্ষিপ্ত একটা চেনার উপায় রয়েছে, একটা সংক্ষেপে একটা চেনা রয়েছে। সেই চেনার উপায়টা কি ভাইয়া? সেটা খাতার মধ্যে তোমরা সবাই কি করো ভাইয়া, একটু নোট করে রাখো। সে বিষয়টা আসলে কি ভাইয়া? সে বিষয়টা হচ্ছে ব্যতিহার বহুব্রীহি সমাসের ক্ষেত্রে যদি কোনো বহুব্রীহি সমাসের ক্ষেত্রে যদি কোনো বহুব্রীহি সমাসের ক্ষেত্রে বিশেষ্য প্লাস আ অবলিক বিশেষ্য প্লাস ই, ঠিক আছে? তাহলে বিশেষ্য কয়বার ব্যবহৃত হবে ভাইয়া? দুইবার। বিশেষ্য প্লাস আ, বিশেষ্য প্লাস ই যদি আমাদের ব্যবহৃত হয় তাহলে সেটাই হচ্ছে আমাদের হচ্ছে ব্যতিহার বহুব্রীহি, ঠিক আছে ভাইয়া? তাহলে এক কথা হচ্ছে বিষয়টা আমাদের কি গেল এখানে? বিষয়টা আমাদের গেল হচ্ছে যদি কোনো বহুব্রীহি সমাসের মধ্যে বিশেষ্য প্লাস আ, বিশেষ্য প্লাস ই এই দুইটি আমাদের থেকে থাকে বা এই দুইটি প্রকাশ হয় তাহলে সেক্ষেত্রে সেটা হবে আমার হচ্ছে ব্যতিহার বহুব্রীহি। যেমন হচ্ছে আমরা যেমন ধরে তোমাদের এখানে উদাহরণ হিসেবে আমরা দেখি, তাহলে হচ্ছে কি বিশেষ্য প্লাস আ, কারণ আমরা আজকে শুধু ব্যাস বাক্য ছাড়াই পড়বো, ব্যাস বাক্য ছাড়াই কিন্তু পড়তেছি। আরেকটা হচ্ছে আমাদের হচ্ছে বিশেষ্য প্লাস হচ্ছে ই, যেমন হচ্ছে এই দুইটা যদি থাকে তাহলে এক্স্যাক্টলি সেটা হচ্ছে কিন্তু আমার হচ্ছে ব্যতিহার বহুব্রীহি। যেমন হচ্ছে আমাকে যদি বলা হয় এই যে উদাহরণ উপরে দেখো, তাহলে কানা, তারপর হচ্ছে আমরা কি পাচ্ছি কানি, ঠিক আছে? তারপর হচ্ছে আমাদের কি মারা, তাহলে ব্যতিহার কি হবে মারি, ঠিক আছে? তারপর হচ্ছে চলা, চলি, হ্যাঁ। তারপর হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে আমাদের হচ্ছে পড়া, তারপর এটি হচ্ছে আমাদের পড়ি, ঠিক আছে? করা করি, মারা মারি, হানা হানি, খানা খানি, পিঠা পিঠি, নানা নানি, মামা মামি, এই যে বিষয়গুলা। তাহলে হচ্ছে এক কথা হচ্ছে কি পাচ্ছি আমি, যদি আমার শুরুতে বিশেষ্য প্লাস আ এবং পরে আমার বিশেষ্য প্লাস ই হয় তাহলে সেটা হচ্ছে আমার হচ্ছে কি আমার হচ্ছে ব্যতিহার বহুব্রীহি। আশা করি সবাই ক্লিয়ার, কারো কোনো ধরনের সমস্যা নাই।